আমি কাফি ভাইকে নিয়ে একটা কবিতা শুনি আপনাদেরকে। কাফি তুমি কুত্তায় পালো, ওটাতে তোমায় মানায়, অন্যের বউয়ের হাত ধরলে যেতে হবে থানায়। এরকম 8-10টা ছন্দ আমি বাথরুমে বসেই বানাতে পারি। এর থেকে ভালো ছন্দ তো আমাদের রিপন ভাই বানাতে পারে। আসলে অযোগ্য ব্যক্তিরা লেখক হলে বইমেলার ইমেজটাই নষ্ট হয়ে যায় আর কি। এখানে আমি কারো সমালোচনা করতে আসিনি, আমি শুধু একটা জিনিস বুঝাইতে আসছি যে সাধারণ মানুষের যেটুকু জ্ঞান থাকার দরকার তার চেয়ে বেশি জরুরি জ্ঞান থাকা দরকার একজন সেলিব্রিটির। আজ আমি যাকে নিয়ে কথা বলবো তার নাম নুরুজ্জামান কাফি ওরফে কাফি ভাই, প্রাক্তন ব্যবসায়ী। এতদিন তো অনেক জামাই ব্যবসায়ী, বউ ব্যবসায়ী দেখেছেন, আজ একটু প্রাক্তন ব্যবসায়ী দেখে যান। এখন আমি আপনাদের সামনে একটা ভিডিও প্লে করে দেখাবো আর কি। যা আমি যে মোবাইলে দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে হয়তো দেখতে পাবেন না, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিন কষ্ট করে।
ছয়টা ফুল পাই কিনা? কিরে ভাই, কত কত টাকা
তো এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন
সবগুলো আপনার জন্য।
আমাদের কাফি ভাই হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে কি বইমেলা স্টলের।
ছেলে সুন্দর সুন্দর কিনা? এ ভাই কথা বলো না কেন?
তো এখানে এই যে আবার সেলফিও তুলতেছে মেয়েটার সাথে। পাশে দেখতে পাচ্ছেন একটা মেয়ে আছে, ঠিক আছে, দুটো মেয়ে আছে কিন্তু এখানে, একটা বোরকা পরা একটা শাড়ি পরা। তো একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন, আপনারা দেখবেন আপনি আর আপনার বন্ধু যদি পাশাপাশি থাকেন, আপনার সামনে যদি আপনার বন্ধুকে যদি কেউ প্রশংসা করে, আপনার একটু হলেও খারাপ লাগবে, তাই না? খারাপ লাগারই কথা। সেরকম দেখেন, একটু খেয়াল করে দেখেন, এখানে আমাদের কাফি ভাই যে দেখতে পাচ্ছেন, মানে ওই মেয়েটাকেই ফুল দিচ্ছে, ওই মেয়েটার সাথে ছবি তুলতেছে। এই কাফি ভাই চাইলে কিন্তু ওই মেয়েটাকেও একটা অন্তত ফুল দিতে পারতো, অথবা ফুল না দিক, অথবা সেলফি তুলতে পারতো। সেলফি তুললে তার তো তার জাত যেত না, তাই না? কিন্তু এই সুন্দর মেয়েটাকেই নিয়ে ফুল দিচ্ছে, সেলফি দিচ্ছে। আবার আমি একটা দেখলাম, পোস্ট দেখলাম এই কাফি ভাইয়ের ইয়াতেই পেজে, যে বাহ কত সুন্দর, এরকম। আসলে আমি কি বলবো, এ হলো প্রাক্তন ব্যবসায়ী একজন লোক। এতদিন মনে করবেন যে মানুষ তো, আমি প্ল্যাটফর্ম আপনারাও দেখছেন আমিও দেখছি যে বউ ব্যবসায়ী আছে, জামাই ব্যবসায়ী আছে, এ হলো প্রাক্তন ব্যবসায়ী। এই প্রাক্তনের নাম ভাঙ্গায় কত কিছু যে করছে এই পর্যন্ত আসছে। তো যাই হোক, আমি সেই টপিকে এখন যাচ্ছি না, মূল টপিকে এখন যাই। এখন আমি কাফি ভাইকে নিয়ে কিছু বলতে চাই। যে কাফি ভাই, আপনি অন্যকে নিয়ে সমালোচনা করেন ঠিকই, হ্যাঁ, কিন্তু আপনাকে নিয়ে যখন কেউ সমালোচনা করে তখন কিন্তু আপনি সহ্য করতে পারেন না। আমি দেখছি ভালো করেই। আমি কাফি ভাইয়ের কিছু ভিডিও দেখলাম ফিডব্যাকের, কাফি ভাইয়ের পেজেই দেখছি আর কি। কিছু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম যে কাফি ভাইকে নিয়ে আর কি ভিডিও বানিয়েছে, এই যে এই কাহিনী নিয়ে আর কি, আরও কিছু কাহিনী আছে, ঘটনা নিয়ে আর কি কাফি ভাইকে নিয়ে পোস্ট করছে, ভিডিও বানাইছে। কিন্তু এই আমাদের কাফি ভাই এর ফিডব্যাক যেটা দিছে, ঠিক আছে, সেটা দেখার জন্য আমি তো মোটে প্রস্তুত ছিলামই না, কিন্তু আমি হতবাক। এর কাফি ভাইয়ের কাছ থেকে এটা আশা আমি করিনি কখনোই। জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, SP creation page নামে যে বানায় আর কি, তার নাম মূলত সিএম। এই সিএম ভাইও আমাদের কাফি ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল। তো সেই ভিডিওতে আমাদের কাফি ভাই একটা কমেন্ট করছিল। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কাফি ভাই কী কমেন্ট করছিল, আর এই কমেন্টের উত্তর আবার আমাদের যে সিএম এসপি ক্রিয়েশন সে আবার কি রিপ্লাই দিয়েছিল। তো স্ক্রিনে আপনারা দেখেন, আমি দেখাচ্ছি এখন। আমি এই যে মোবাইলে দেখতে পাচ্ছেন, হয়তো এখান থেকে দেখতে পাবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিন। তো আমাদের কাফি ভাই বলছে, ভাইয়া তোমার ভিডিও আমি দেখতাম, বাট তোমাকে যেটা বলতে চাই, অ্যাটলিস্ট ভুল ইনফরমেশনটা মানুষকে দেওয়া উচিত না। মেলায় আমার দুটা বই পাওয়া যায়, একটা বের হয়েছিল 2020 সালে, আর যেভাবে আপুকে ডেকে এনে ফুল দিলা ওইভাবে আমি ডেকে এনে ফুল দিইনি, আমি ছেলেদেরও ফুল দিয়েছি এবং নিয়েছি। হাত ধরলেই যদি লুচ্চা হয়ে যাই তবে নিজেকে প্রশ্ন করো ভাইয়া। শুভকামনা থাকবে তোমার জন্য। আমাকে নিয়ে এইচকে লাইফ স্টাইলের প্রমোশন ভিডিও বানানোর জন্য ধন্যবাদ, আল্লাহ সব দেখেন। তো এটা আমাদের কাফি ভাই কমেন্ট করছে সেই এসপি ক্রিয়েশন পেজে যে ভিডিও ছাড়ছিল কাফি ভাইকে নিয়ে, সেখানে আমাদের কাফি ভাইকে কমেন্ট করছে। তো এখন এই এসপি ক্রিয়েশন আর কি সিএম ভাই আবার রিপ্লাই দিছিল, কাফি ভাই আমি আপনার চেয়ে বড় ভণ্ড, এটা সত্য, দাওয়াত রইল আপনাকে, এইচকে লাইফ স্টাইলে অবশ্যই আসবেন। তো এই হলো অবস্থা আর কি। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন? যদি খেয়াল না করে থাকেন অথবা ভুলেও যদি যান, তো আমি একটু খেয়াল করে দিই। এই কাফি ভাই আগে কেমন ভিডিও বানাতো আমরা জানি যে সে মাটিতে বসে ভিডিও করতো, পাশে দুটা কুকুর রেখে মাঝখানে একটা কয়েল জ্বালিয়ে বসে সেখানে সে ভাইরাল টপিকগুলো নিয়ে ভিডিও বানাতো এবং তার টপিকগুলোও ভাইরাল হয়ে যেত। তো এখন মূল পয়েন্টে আসি। এখন আমাদের কাফি ভাই আর সেই মাটিতে বসে পাশে কুকুর রেখে কয়েল জ্বালিয়ে ভিডিও বানায় না, এখন ভিডিও বানায় বড় বড় বিল্ডিংয়ের ছাদের উপর। তো দেখেন মানুষের পরিবর্তন কোথায়। এই কাফি ভাই মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে সে আজকে কোটিপতি। 2025 সালের অমর একুশে বইমেলায় আলোর ঠিকানা নামে একটি স্টল দেন আমাদের কাফি ভাই। সেখানে তিনি বিক্রি করছেন দুটি বই, তার লেখা, নিজের লেখা। একটির নাম অদৃশ্য অসুখ তুমি, আর একটির নাম হলো ক্ষমা করব না। আমি এই দুটো বইকে বই বলবো না, কারণ এই দুটো বই কোনো বইয়ের কাতারেই পড়ে না। রঙিন কাগজ দিয়ে মুড়িয়ে ভিতরে কিছু কাগজের পাতা ভরে দিলেই কিন্তু সেটা বই হয় না। সোজা কথায় বলতে গেলে এই বইয়ে যা লেখা আছে আমার মনে হয় না যে এগুলো কোনো অডিয়েন্সের জন্য লেখছে অথবা তার কোনো ভক্তের উপকারের জন্য লিখেছে। আমি যদি সোজা কথায় বলতে যাই তো মূলত এই বইটা যে লেখছে আর কি আমাদের কাফি ভাই, তার প্রাক্তনকে চিঠি লিখেছে এই বই দিয়ে আর কি। তো আমি আপনাদেরকে এখন দেখাই যে সেই বইয়ে কী লেখা আছে, কেন আমি বললাম যে চিঠি লেখা আছে, কেন আমি এই বইকে চিঠির কথা বললাম। অদৃশ্য অসুখ তুমি বইয়েতে, মানে কাফি ভাই, আমাদের যে কাফি ভাইয়ের যে বই লেখছে, বই অদৃশ্য অসুখ তুমি, এই বইতে একটা ছন্দ আছে আর কি, এই যে আমি স্ক্রিনেও দিয়ে দেবো এটাও। এই ছন্দের নাম হলো দিনগুলো কি হলো। তো ছন্দটা আমি পড়ে শোনাই। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছো দিন দিন। ঠিক আছে, মানে কবি একটা ছন্দ লেখছে আর কি, আমাদের কবি ভাই। নিচে আরেকটা আছে, দিও আমায় ডাক, এখন আর কাঁদি না, কান্না জমা রাত, জীবনে চোখের জল শুকে গেলে কখনো, রাত বেরাত দিও আমায় ডাক। ঠিক আছে, মানে মিলাইছে আর কি, মিলা মিলাই লেখছে। আরও অনেক আছে, এই যে চতুর্থ ব্যক্তি, ঠিক আছে, এটা আমি পড়ে শোনাই, আমি বানিয়ে কিছু বলবো না, আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিন। আর যদি বিশ্বাস না হয় আপনারা যে একুশে বইমেলায় গিয়ে বইটা কিনে দেখেন যে ভিতরে কী লেখা আছে, আমি মিথ্যা বানায় বলছি কিনা। এই কবি আমি যে এখন যে ছন্দটা বলবো এটা একটু শুনেন, কোনো ছন্দের কাতারে পড়ে নাকি কী লেখছে আমি আমার বুঝে আসে না। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। তো এরকম অনেক ছন্দ আছে, অনেক ছন্দ লেখছে আর কি। আমি যে দেখাই পুরা, আমি দেখাবো আর কি, হচ্ছে যত আছে আর কি ছন্দগুলা, ঠিক আছে, স্ক্রিনশট এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, আমি সব এই যে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন আমি কি মিথ্যা বলতেছি কিনা। অনেকগুলো আর দিয়েছে আর কি, আমি এগুলো ছবি তোলা আর কি। এরকম 8-10টা ছন্দ আমি বাথরুমে বসেই বানাতে পারি, এর থেকে ভালো ছন্দ তো আমাদের রিপন ভাই বানাতে পারে। আসলে অযোগ্য ব্যক্তিরা লেখক হলে বইমেলার ইমেজটাই নষ্ট হয়ে যায় আর কি। আমি কাফি ভাইকে নিয়ে একটা কবিতা শুনে আপনাদেরকে শুনে জানাবেন যে কেমন হয়েছে আর কি কবিতাটা। কাফি তুমি কুত্তায় পালো ওটাতে তোমায় মানায়, অন্যের বউয়ের হাত ধরলে যেতে হবে থানায়। এখন চারপাশে দেখুন কত আবুল মকবুল বই বের করতেছে, যোগ্যতা থাক আর না থাক বই বের করতেছে ঠিকই। আবার ফেসবুকে পোস্ট করতেছে বই মেলায় থাকছি, আবার অটোগ্রাফ দিছে, সেলফি তুলতেছে, সেগুলোরও আপডেট ফেসবুকে দিচ্ছে। আসলে এগুলো দেখলে আমার হাসি পায়। দেখুন আমরা সবাই টুকটাক গান গাইতে পারি, গুনগুন করে হলেও পারি, স্টেজে না হলেও বাথরুমে সিঙ্গার আমরা, কিন্তু স্টেজে মাইক হাতে নিয়ে গান গাওয়ার সাহস আমরা কয়জন করি বলেন? টাকা দিলে এক শ্রেণীর প্রকাশক আছে যারা বই বের করে দেয়, সুনামের জন্যে না, ব্যবসা করার জন্যেই। আপনি টাকা দেবেন, বই বের করে দিবে। এই প্রকাশকেরা বিন্দুমাত্র লেখার মান যাচাই করে না, টাকা পেলেই বই বের করে দেয়। আজকাল টাকা থাকলেই লোকজন লেখক কবি হয়ে যাচ্ছে। গত বইমেলায় একটি বই বের হয়েছিল পদ্মজা নামে, এবং সেই বইটি অনেক বিক্রয় হয়েছিল আর কি, রমরমা ব্যবসা করেছিল সেই লেখক, বইটি বিক্রি হয়েছিল। তো এই বইমেলায় সেই লেখিকার একটা বই বের হয়েছে এবং তা নাকি অন্য একজনের লেখা বইয়ের হুবহু নকল। এ নিয়ে বিভিন্ন সাহিত্যিক গ্রুপে লেখালেখি হচ্ছে অনেক। মানে কি, একটা নতুন গল্প চরিত্র তৈরি করার ক্ষমতা একজন লেখকের থাকবে না, অন্যের লেখা কপি করতে হবে? থাক, এ নিয়ে আর কিছু বলতে চাই না। আর এদিকে কাফি ভাইকে নিয়ে বেশ হইচই হচ্ছে অনলাইনে। আমি সবসময় তার ভিডিও দেখতাম, ভালোই লাগতো। বিশেষ করে ছাত্র আন্দোলনের বিষয়ে আলোচনা করার পর থেকে তাকে ভালো লাগতো বেশি করে। কিন্তু হতাশার বিষয় হচ্ছে এই যে একুশে বইমেলায় তিনিও বই বের করেছেন, আর তার ভক্ত দর্শক ঝাঁপিয়ে পড়ছে অটোগ্রাফ ফটোগ্রাফ নেওয়ার জন্যে। কিন্তু মেয়ে নিয়ে ঘষাঘষি করার পর থেকে তার জনপ্রিয়তা অবনতির পথে। আমি একটা জিনিস বুঝি না, একটু পরিচিত একটু জনপ্রিয়তা হলেই কেন বই বের করতে হবে? যারা সেলিব্রিটির বই কিনে তারা লেখার মান বইয়ের মান দেখে কিনে না, তারা বইয়ের ফ্রেম দেখে কিনে, অটোগ্রাফ ফটোগ্রাফ নেওয়ার জন্য কিনে। আমার মনে হয় না কাফি ভাই আর ভবিষ্যতে দুই একটা বই বের করবে। এবার তো শিক্ষা পেল, শিক্ষা নিতে তারা বই প্রকাশ করে লেখক হয়ে, সাথে বইমেলাকে রঙ্গমঞ্চ বানিয়ে ফেললো। ভালো লেখক অবশ্যই আছে যারা যত্ন নিয়ে লেখে, তারা বইমেলায় অটোগ্রাফ ফটোগ্রাফ দিয়ে বই বিক্রির প্রমাণ দেয় না। পাঠকই তাদের জন্য যথেষ্ট বই প্রচার করার জন্য। আজ থেকে 10-12 বছর পর কয়জন লেখক টিকে থাকবে সেটা সময়ই বলে দিবে। যারা শেষ পর্যন্ত টিকে থাকবে তারাই মূলত আসল লেখক। অন্তত লিখতে পারেন এইটুকু নিশ্চিতভাবে বলা যাবে। আপনার লেখা যাদের ভালো লাগবে তাদেরকে ধরে এনে বেঁধে অনুরোধ করে বই কেনাতে হবে না। একটু সময় লাগবে হয়তো, কিন্তু পাঠক আপনাকে খুঁজে বের করবেই। আমি শেষে যেটা বললাম সেটা মূলত আসল লেখকদের জন্যে। তো বলতে গেলে অনেক কিছুই বলা যায়, বেশি আমি বলবো না। আপনারাই অনলাইনে দেখতে পাচ্ছেন যে কাফি ভাইকে নিয়ে কী হচ্ছে, কাফি ভাই কী করতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আপনার যদি কিছু মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্তই।